আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে F Z S version two যে বাইক কাজ করা হচ্ছে দেখতেছেন। আমি আজকে যেটা বলবো যে যাদের বাইক ওয়ারিং, ইলেকট্রিক ওয়ারিং সমস্যা হয়ে গেছে বা সমস্যা করতেছে, ওয়ারিংটা কাউকে কাটতে দিবেন না। বাইক ইয়ামাহা সার্ভিস সেন্টারে নিয়ে আসবেন, যেন ওয়ারিং না কাটা হয়। মূলত ইয়ামাহা বাইকের ওয়ারিং কিন্তু কোনো সমস্যা হয় না, তারও নষ্ট হয় না, এবং কি আপনার তারে কার্বনও পড়ে না। বাট এটা যদি আপনারা ওয়ারিং কেটে নেন তাহলে কিন্তু সমস্যা হবে। আরেকটা বিষয় দেখেন, সিবিআরের হাইড্রোলিক মাস্টার সিলিন্ডার যেটাকে বলে, খুব ভালো লাগতেছে দেখতে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে আসলে কমেন্টে জানাবেন, বাট দেখতে অনেক ভালো লাগতেছে। সিবিআরের পুরা সেট আপ, বাইক অনেক কমফোর্ট, ব্রেক ব্রেকটা অনেক সুন্দর। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি গতকালকে বাইকটা দেখার পরে আমার কাছে খুব ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাদের যাদের পছন্দ অবশ্যই জানাবেন যে আসলে আপনাদের কাছে কেমন লাগতেছে। বিশেষ করে আমি যেটা বললাম আপনাদেরকে প্রথম, যে ওয়ারিং, ইলেকট্রিক ওয়ারিং কেউ কাটবেন না, কাটলে ওই বাইকের বিভিন্ন রকমের পারফরমেন্স থেকে আপনি বঞ্চিত হবেন। বাট আপনারা যারা আমার ভিডিও দেখেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখেন। আজকে এই পর্যন্ত।